আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত সতেরোই ফেব্রুয়ারি রাখাল রাহা, যার আসল নাম সাজ্জাদুর রহমান, তিনি আল্লাহ এবং তাহাজ্জুদকে খুবই বিচ্ছিরি একটি গালি দিয়ে সম্বোধন করে তার একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, যা বাংলাদেশের আপামর জনতার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। এবং সেই প্রেক্ষিতে আমরা বিজ্ঞ আদালতে, এই সাইবার ট্রাইব্যুনালের আদালতে আমরা একটি মামলা দায়ের করেছিলাম এবং আজকে এই মামলার প্রথম শুনানি ছিল, কিন্তু শুনানির আগেই আমাদের মামলা খারিজ হয়ে গেল। এর কারণ হিসেবে আদালত আমাদেরকে জানিয়েছে যে আমরা যেই ধারায় ধর্ম অবমাননার যেই ধারা ছিল cyber security act two thousand twenty থ্রিতে, সেই ধারাগুলোই, ধর্ম অবমাননার ধারাগুলোই নতুন করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামের নতুন অধ্যাদেশ দিয়ে নতুন আইন করে ধর্ম অবমাননা অবমাননার ধারাগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কেউ কোনো ধর্ম অবমাননা করলে, আল্লাহকে, আল্লাহ রাসূলকে বা আমাদের পবিত্র ইবাদতকে নিয়ে কটূক্তি করলে, গালাগালি করলে বা অশ্লীল কাজকর্ম করলেও এর কোনো প্রতিবাদ বিচার আমরা রাষ্ট্রীয়ভাবে পাবো না বা পাওয়ার কোনো সুযোগ নেই। অথচ দেখা যাচ্ছে বাংলাদেশে অবৈধ যত কর্মকাণ্ড আছে, যেমন পতিতাবৃত্তির বৈধতা নিয়ে হচ্ছে সংস্কার চলছে, বাংলাদেশে দেখা যাচ্ছে যে সমকামীদেরকে হচ্ছে অবাধে সমকামিতা করার বা প্রকাশ্যে সমকামিতা করার বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ধর্ম অবমাননার মতো একটি সেন্সিটিভ বিষয়ে রাষ্ট্র নিজের হাত গুটিয়ে নিয়ে জনগণকে উস্কে দিচ্ছে যাতে আইন নিজের হাতে উঠিয়ে নেয়। আমরা জানি যে ইংরেজ আমলেও এই ভারতীয় উপমহাদেশে দুই ধরনের কোর্ট ছিল, একটি ছিল রাষ্ট্রীয় কোর্ট, একটি ছিল শরিয়া কোর্ট। শরিয়া কোর্টের মাধ্যমে মুসলিমদের সকল ধরনের সমস্যা সমাধান দেওয়া হতো, কিন্তু বর্তমান আমাদের রাষ্ট্রে যেহেতু একটি মাত্র কোর্ট যার কাছে আমরা দ্বারস্থ হতে বাধ্য, সেই একটি কোর্ট আমাদের থেকে হাত গুটিয়ে নিয়ে আমাদেরকে বুঝিয়ে দিল যে শরিয়া কোর্টের কতটুকু গুরুত্ব এই রাষ্ট্রে এখন অবস্থান করছে, বা আমরা শরিয়া কোর্টের কতটুকু, শরিয়া কোর্ট ছাড়া যে কিভাবে আমরা আমাদের আমাদের যে আমাদের যে প্রতিকারগুলো দরকার তা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই যে আমাদের যেই আমাদের যেই আইন উপদেষ্টা, এর আগেও আমরা যখন মামলা করতে এসেছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল যে উপদেষ্টার অনুমতি ছাড়া মামলা দায়ের করা যাবে না, এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রেশারের কারণে উপদেষ্টা একটি স্ট্যাটাস দিয়ে এই বিষয় থেকে তার দায় মুক্তি ঘোষণা করে এবং এরপর দেখা যায় মামলাটি গ্রহণ করা হয়েছে। কিন্তু গ্রহণ করা হলে লাভ কি? যার রাখাল রাহার মতো একজন মানুষ যে নিজেকে নির্ধর্মী দাবি করে, যে ইসলাম নিয়ে কটূক্তি করে, যে হচ্ছে আমাদের এনসিটিবিতে বা আমাদের শিক্ষা শিক্ষা পাঠ্যক্রমে বিভিন্ন ধরনের বৈদেশিক বা হচ্ছে মানব জাতি বিধ্বংসী এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে, যার বিরুদ্ধে চারশো কোটি টাকার লুটে নেওয়ার এনসিবি এনসিটিবি থেকে চারশো কোটি টাকা চারশো কোটি টাকার চারশো কোটি টাকার দুর্নীতির
আপনি এখানে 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 বলা যাবে না, এখানে এখানে সাইবার ইয়ে আছে, এখানে ওদিকে যান, বলছে বলছে এখানে বলা যাবে না।